শিবম চলে এসছে এখানে। হ্যাঁ, আর একটা স্যুট পরে আছে আর খালি গায়ে রয়েছে। কি অবস্থা এসেছে জানিস? একটা টোটোওয়ালা একটা টোটোওয়ালা তুলে নিয়ে এসছে বোলপুর থেকে।
না কি করছিস? চল চল চল, ঘাটে ঘাটে, এই পুকুরে পুকুরের দিকে চলো চলো চলো, ওইদিকে চলো ওইদিকে চলো, পড়ে যাবে, চলো চলো চলো। খাওয়া দাওয়া কমপ্লিট। মেনুতে ছিল পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চপ আর মাছের টক। মাছের টক আমাদের বোলপুরে কি বীরভূমে ফেমাস। তো যাই হোক চলো, এক বোন ফোন করেছিল সোনাঝুরি হাটে যাবে, বোনকে নিয়ে সোনাঝুরি হাটে যাব, তারপরে আবার আনন্দে একটু ভাড়া খাটবো, দিয়ে তারপরে আবার বাড়ি ফিরে আসবো। তা চলো, এই যে গাড়ি রেডি আছে আমার, চলো। এ আসি, জলে পুকুরে পুকুর দিয়ে যাবি না বেটা, হ্যাঁ যেও না পুকুর দিয়ে বাবা। টাটা না না, টাটা করে দাও একটু, আপনজনদের টাটা করে দাও, টাটা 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 টাটা। চলো তো চলো, ওই যে ওনাদেরকে নামিয়ে দিলাম সোনাঝুরি হাটে। আর কি অবস্থা দেখো, ওয়েদার পুরো একদম বৃষ্টি। চলো বেশ ভাই, ভালো থেকো, আরেকবার হ্যান্ড করে নাও। কি নাম তোমার? জয়দীপ। জয়দীপ মুখার্জি। মা? আচ্ছা মা। হুম, এনারা গিয়েছিল সোনাঝুরি হাট। বেশ আসি, টাটা। হ্যাঁ চলো, একটু ভাড়া খাটবো, ভাড়া খেটে সোজা বাড়ি। চলো। এটা ঠিক না, কারণ তোমার এইভাবে মাটিতে খাবার দেওয়া, রাস্তার মধ্যে খাবার দেওয়া ঠিক না, কারণ ওরাও তো জীব, ওদেরও তো মন আছে, প্রাণ আছে, ওরাও তো মানুষ না, কিন্তু জীব তো বটে। এই আর কি, খুব খারাপ লাগে জানো তো এই দুপুর টাইমে এই আশেপাশে প্রত্যেকটা বাড়ির মানুষ এখানে দেখাচ্ছে এরকম একটা জায়গার মধ্যে দশ টাকা একটা বাটির দাম, দশ টাকা বাটি, ওই বাটিটা কিনে নিয়ে যদি দেয় তাহলে এই নোংরার মধ্যে তো ওদেরকে খেতে হয় না।
দুটো বিস্কুটের প্যাকেট দাও তো কাকা, দুটো বিস্কুটের প্যাকেট দাও। এনে বাবু এটা খা, ছাড়া, এটা ছাড়া, ছাড়া, ছাড়িয়ে খা, খা, ওটা খেয়ে নে বাবা, ওটা খেয়ে নে, দিয়ে তারপরে তোকে নিয়ে যাবো, চল। ওকে পিছনে বসানো আমার রিস্ক হয়ে যাচ্ছে, কারণ একটু নেশা করে আছে। আর জানি না আদৌ ওর বাড়ি কোপাই কি কোপাই নয়, তাই আমি জিজ্ঞেস করবো। সকালে কটার দিকে বাসে উঠেছিস তুই?
সাতটায় আটটায় পৌঁছছি।
সাতটায় বাসে চেপেছিস, আটটার সময় বাস স্ট্যান্ডে পৌঁছেছিস। হ্যাঁ, এই বুকের এটা লাগা, বোতামটা লাগা। এটা তো মেয়ে ছেলে, তুই কোথায় পেলি এটা?
পেলাম একজন
একজনা দিয়েছে।
মা কালী দিয়ে।
আমি কোপাই যদি তোকে নিয়ে যাই এখন, মানে আমি নিয়ে যাচ্ছি, তুই বাড়ি দেখিয়ে দিতে পারবি তো?
হ্যাঁ
কোপাই কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ।
তা চলো, আমি বাস স্ট্যান্ডে ছিলাম, বাস স্ট্যান্ডে মানে ভাড়া কাটছিলাম, হঠাৎ করে দেখি এই জামাটা পরে মানে ওই আর কি রাস্তায় ধারে ধারে মানে ঠোকর খেতে খেতে ঠোকর খেতে খেতে আসছে। তা জিজ্ঞেস করলাম কোথায় বাড়ি, ও তো বলছে কোপাই। আমি কিভাবে এখানে চলে এসেছি সেটাও বলতে পারছে না, কিন্তু কোপাই বলছে। বাবার বাবার নাম কি বললি?
মানিক।
মানিক, মানিক, মানিক দাস।
হ্যাঁ, মায়ের নাম মালা। হ্যাঁ হ্যাঁ।
মায়ের নাম মালা দাস। ও তা চল বেটা, তোকে কোপাই নিয়ে যাই। এটা লাগা, ভালো করে লাগা। হ্যাঁ আয়, এই এই সামনে বস, সামনে বস, এখানে বস, হ্যাঁ এখানে বস, বস আরামসে বস। হ্যাঁ, মৌলিপাড়া, এই পাড়াটার নাম হচ্ছে তোর মৌলিপাড়া, তাই না? চল, আগে আছে কোপাই।
আগে আছে।
তো চলো এসে গেছি কোপাই। এটা কোপাই তো? কোন দিকে যাবো বল?
হ্যাঁ,
সোজা যাবো, চল। কোন বাড়িটা?
এই বাড়িতে।
এই বাড়িটা ঠাকুর মন্দির। চলো, একে চেনো? নামো।
এই দিক থেকে।
তোমার কে হয় এটা?
ভাই।
ভাই। বসো এখানে বসো।
কোথা থেকে ওর মা বাবা নিয়ে আনলো আবার এই ওই রকম। তুমি তো ঘরেই থেকো গো, কোথাও বেরোয় না কো।
ঘরে এখন মাথা গন্ডগোল না, ও ঘরে থাকতেই পারবে না,
থাকতে মন হচ্ছে না গো ঘরে।
না ওরা হয়নি।
হুম,
কদিন ধরে ও নিখোঁজ?
এই কাজ চার দিন হয়েছে,
চার দিন হচ্ছে। দেখো চার দিন ধরে নিখোঁজ।
নিখোঁজ চার দিন ধরে নিখোঁজ, চার দিন ধরে খায় না, মুখ হাত দেখতে পেয়েছে।
আমি চার দিন হতে দেখো অবস্থা দেখো।
আগে আগে দুটো ওকে কিছু খেতে দাও বাবা।
আগে খেয়ে লেখ, তারপর চান করবে।
হুম,
কই সুকেন কোথা
সব চিনতে পারছো এগুলো তুমি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার নিজেদেরই ঘর তো,
সাজাও করে।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো? আর আমি চলে গেলে আর অসুবিধে নেই।
না না, এটা তো আমার বোনের বাড়ি।
হ্যাঁ, এটা তোমার বোনের বাড়ি। তাই যাই হোক, ওর বোনের বাড়িতে ও এসছে। তা ওর বোনের বাড়ি তোমার ঠিকঠাক আমাকে অ্যাড্রেস বলেছে বলে আমি পৌঁছিয়ে দিতে পারলাম। তা এই আর কি, মানে আর এরকম করো না, ভুলভাল গাড়িতে চাপবে না।
উল্টে পাল্টে কোন গাড়ি চেপে পড়েছে।
হ্যাঁ, আর মানে যাওয়ার দরকার নেই।
না, এখানেই তো থাকবো।
হ্যাঁ, ভুলভাল গাড়িতে চেপে তুমি কোথায় চলে গেছিলে বলো তো? এখান থেকে আমি যেখানে তুললাম কতটা দূর বলো তো?
বহুত
তাহলে এবার তুমি ওইখানে ধরো এমনভাবে আছো, তোমাকে কেউ গাড়িতেও নেবে না, তোমাকে খেপা, পাগল, মেন্টালি প্রবলেম অনেক কিছু তোমাকে বলবে, কেউ দেখবেই না তোমাকে, কেউ খেতেও দেবে না তোমাকে। তাহলে তুমি আজকে চার দিন ধরে কিছু খেয়েছো?
কেমন হয়ে গেছে রে?
দেখো
এইদিকে জ্ঞান আছে।
থাকবে না, নেচে আসছে।
হ্যাঁ, কোথায় ছিলে?
এই কোথায় আসছে?
ওই
ও চার দিন বেরিয়েছে, চার দিন।
সাত দিন
হ্যাঁ, আবার ইয়ে বসে
এ মা, কেন এমনি হয়ে গেল?
কে জানি বাচ্চা।
এত ভালো ছেলেটা, আমাদের সঙ্গে কত নেচে কুদে গেল, আমাদের সঙ্গে কত আমোদ করে,
হ্যাঁ গো, আমাদের সঙ্গে ইয়া কে জানি।
ভালো ছেলে গো।
হ্যাঁ, আগে পাঠায়।
কি হলো তোর? আরে নিশা গেল কর। নেশা খেয়ে খেয়ে তেমনি হয়েছে।
আরে কি হয়ে গেলি রে?
ভালো ছেলে গো।
কান্নাকাটি করছে।
না গো, ভালো ছেলে গো।
তুমি কোথায় পেলে?
আমি রাস্তা থেকে তুলে নিয়ে এলাম।
না গো, ভালো করেছো গো তুমি, ভালো লোক।
দেখো কি অবস্থা, দেখো।
না চলে চলে যেতে বাচ্চা।
কোথায় চলে যেত মানে ও তো মানে কি বলবো মা, আমি ওকে কিভাবে যে তুলে নিয়ে এসেছি তোমরা নিজেও মানে আমি নিজেও বলতে পারছি না। বাস স্ট্যান্ডে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিল একটা মেয়ে ছেলের একটা ওই জামা হয়, ওই মেয়ে ছেলে জামা পরে আমার চোখের মধ্যে পড়ে। আমি ওকে জিজ্ঞেস করি, প্রথমে ও ঠিকঠাক কথা বলেনি, তারপরে বললো আমার বাড়ি কোপাই, কোপাই থেকে আর একটু দূরে যেতে হবে, কোপাই আমার বোনের বাড়ি। তাই আমি ওকে কোপাই অবধি নিয়ে আসার পর আমাকে রাস্তা দেখিয়ে দিল, দেখিয়ে দেখিয়ে আমাকে এই বাড়িতে ঢোকালো। দিয়ে তারপরে এসে শুনছি যে না, ও চার দিন মানে ঘর ছাড়া।
ওর বোনের আমাদের ঘরে বিয়ে হয়েছে, ওর বোনের বিয়ে হয়েছে।
ওর বোনের এখানে বিয়ে।
আবার এ বোন আমার।
বেশ যাই হোক, এগুলো পরে হবে, ওকে দুটো আগে খেতে দাও, একটু ফ্রেশ করো।
হ্যালো, হ্যাঁ শিবম চলে এসছে এখানে। হ্যাঁ একটা স্যুট পরে আছে আর খালি গায়ে রয়েছে, কি অবস্থা এসেছে জানিস? একটা টোটোওয়ালা একটা টোটোওয়ালা তুলে নিয়ে এসছে বোলপুর থেকে।
পাঠিয়ে দাও তোমার মাকে, নাহলে বাবা কে নিয়ে যাবে।
কি অবস্থা! হ্যালো, এত ভালো ছেলেটা এমনি হলো কি করে এমনি করে?
কেমন লোককে
হ্যাঁ কি অবস্থা
এটা তোমার, এটা কোনো লেডিসের, বুঝতে পেরেছো?
লেগেছি তো বটে।
তো যাই হোক, বাড়ির ছেলে বাড়ি ফিরে এসে। ভাই আসি, ভালো থেকো, জানলে একটু খেয়াল রেখো হ্যাঁ তোমার ভাইকে।
হ্যাঁ ওর মা মা
না সব খবর দিয়ে দেবো।
হ্যাঁ সব খবর দিয়ে ঠিক বাড়ি পৌঁছে দিও। বেশ বেশ, কালকেই আসুক, আর ছেড়ো না। তা যাই হোক চলো, বাড়ির ছেলে বাড়ি পৌঁছে গেছে, এবার আমাকে যেতে হবে সেই বোলপুর সিয়ান, এখান থেকে তোমার অনেকটা দূর। যাই হোক তোমার খাবো বেটা, না না ও বলছে চা খাবো না মা, ভালো ভালো দেখো তোমরা, আর ছেলেটাকে একটু দেখো তাহলেই হবে। এটা কি ঠাকুর?
কালি মাঘ মাসে ফাল্গুন মাসে হয়।
কালী ঠাকুর। হ্যাঁ এই তো মাই তো নিয়ে এলো। দাদি ভাই, হ্যাঁ হুম ভালো থেকো, আর ভাইকে একটু দেখো। চলো হ্যাঁ আসি, টাটা।
ওরই তো ভাইয়ের সমান।
আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাবা, হরে কৃষ্ণ, জয় রাধে। চলো বাড়ি চলে এসছি।
এই একটা গল্প বলবো আমি তোমাকে, শুনবি তো? হ্যাঁ, এক কাকু বাড়ি থেকে চার দিন মানে বাড়িতে না বলে পালিয়ে এসছে, দিয়ে ঘুরে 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 বেড়াচ্ছিল। দিয়ে আমার সাথে দেখা হলো, দিয়ে আমার সাথে দেখা হলো, দিয়ে আমি ওকে জিজ্ঞেস করছি তো বাড়ি কোথায় বল। তা ও বললো যে আমার বাড়ি কোপাই, ওর বাড়ি কোপাই। দিয়ে না আমি একবারে তোকে ওকে গাড়িতে চাপিয়ে একদম মানে একবার বাড়িতে দিয়ে এসেছি। যেতে চাইছিল না, আমি বাড়িতে পৌঁছে দিয়েছি। আজকে একটু কম ভাড়া কেটেছি, তোমার পঁচাশি টাকা শর্ট। পঁচাশি টাকা শর্ট বলতে তোমার কালকে আমার একটা কিস্তি রয়েছে, লোন রয়েছে সাতশো পঁচাশি টাকা, তা সাতশো টাকা জোগাড় রয়েছে, পঁচাশি টাকা নেই। তা কোনো ব্যাপার নেই, আমি কালকে একটু ভোরে ভোরে বেরোবো, ভোরে ভোরে বেরিয়ে নটার মধ্যে আমাকে পঁচাশি টাকা জোগাড় করতে হবে। তো যাই হোক, খুব ভালো একটা কাজ করলাম, ছেলেটাকে তার বাড়িতে পৌঁছে দিলাম। একটু কম ভাড়া কাটলাম, তা কি হয়েছে, মায়ের ছেলে মায়ের কাছে ফিরে গেল, তাই না? রাই হ্যাঁ, এই দেখো খেতে বসে পড়েছি। তা চলো, পঁচাশি টাকা শর্ট, কোনো ব্যাপার নেই, কালকে ঠিক হয়ে যাবে। তা চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ রাখি, টাটা, বাই, ভালো থেকো, good night Panti, good night, good night, তাই good night,
Good night. Good night.
good night, ready, good night. চলো রাখি, টাটা, বাই, গুড নাইট।